প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে অসুরের দাড়িকে কেন্দ্র করে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে মুসলমানদের। তারা বলছে অসুরের দাড়ি থাকলে মুসলমানদের দাড়ির অবমাননা হচ্ছে, তাই তাদের ধর্মীয় স্বাধীনতার অংশ হিসেবে তারা গিয়ে অসুরের দাড়ি কেটে দিচ্ছে, ভেঙে দিচ্ছে। মজার বিষয় হচ্ছে এই দাড়ি লুকোতে গিয়ে যে পর্দা, যে হিজাবের ব্যবস্থা মুসলমান বন্ধুরা করেছেন, এখন এই ঘটনার পর তাকে দেখতে মনে হচ্ছে মরুর ডাকাত। অন্য কিছু আবার মনে করেন না, আপনারাই তো তৈরি করছেন। দাড়ি ঢাকতে গিয়ে মরুর ডাকাতের চেহারা দিয়ে দিলেন, এখন অবমাননার অবস্থাটা কি? আমি এই দাড়ি কাটা অসুর কেন্দ্রিক যে সাম্প্রদায়িক বর্বরতা, এটা নিন্দা জানাই এবং সেই সাথে মনে করিয়ে দিই, প্রিয় মুসলমান ভাই, আপনাদের ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এসেছে এবং এই দুর্গাপূজা চলছে যীশু খ্রিস্টের জন্মের আরো পনেরোশো বছর আগে থেকে। তার মানে কি প্রায় তিন হাজার বছর ধরে দুর্গাপূজা হয়ে আসছে। আপনারা চোদ্দশো বছর ধরে ইসলাম পালন করছেন, এখন আপনারা দাবি দাবি করছেন যে দাড়ি আপনাদের ট্রেডমার্ক। না, এটা না রে ভাই। যারা এই দাড়ি নিয়ে আপত্তি করছে তাদের এই আপত্তিটা কতটা হাস্যকর তার একটা উদাহরণ হতে পারে। যেমন ধরেন আপনি সন্তান এবং আপনার পিতা রয়েছেন, এখন আপনি বড় হয়েছেন, বড় হওয়ার পরে দাবি করলেন যে না, আমার একটা বিশেষ অঙ্গ আছে, এই বিশেষ অঙ্গ আমার পিতার থাকতে পারবে না, আপনি সেটা কাটার বন্দোবস্ত করলেন। তাহলে কি দাঁড়াইলো? যেখান থেকে আপনি সৃষ্টি হইলেন সেটারে অস্বীকার করলেন। একইভাবে অসুরের দাড়ি, আমরা আরো উল্টা আপনাদের প্রশ্ন করতে পারি যে ভাই, অসুরের দাড়ি আপনারা কেন রাখতেছেন? কেন রাখতেছেন? যেহেতু তারা ইসলাম আসার আরো পনেরোশো বা ধরেন তিন হাজার বছর আগের বা চার হাজার বছর আগের, কম করে আপনারা তিন হাজার বছর পাবেন, এর আগে আসছে এই দুর্গাপূজা, এই অসুর, এই দুর্গার প্রতিমা, পূজা পার্বণ সবকিছুই। আপত্তিটা করাটা কতটা হাস্যকর ভেবেছেন? শান্তিতে থাকতে মনে চায় না? শান্তিতে থাকলে সমস্যাটা কোথায়? আমি এই যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি, এই যে আলো আমার মুখে, এটা কিন্তু একটা মসজিদের আলো। মসজিদের আলো, টরন্টো শহরের একটা মসজিদের আলো ব্যবহার করে আমি এই এই ভিডিওটা রেকর্ড করছি। এবং দেখেন আমার এই পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হিন্দুদের গাড়ি, তারা মসজিদের পার্কিং ব্যবহার করেছে। এবং দেখেন আমার পেছনে মন্দির, এখানে ঢাক বাজছে, ঢাকের শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, এবং এই পাশে হচ্ছে গির্জা। এখন আপনি নিজেকে প্রশ্ন করেন যে এক জায়গায় মসজিদ, গির্জা, মন্দির, ঢাকের শব্দে কোনো সমস্যা নাই, এবং হিন্দুদের গাড়ি পার্ক করতে দিতেও এখানে কোনো সমস্যা নেই। এখন একই সম্প্রদায় বাংলাদেশে এক চরিত্র আর এখানে ভিন্ন কেন? এই প্রশ্নটা করেন তো নিজেকে। সরকারিভাবে এই মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সব বানিয়ে দেওয়া হয়েছে পাশাপাশি, এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে সবাই অবস্থান করেন, থাকেন।
মারামারিটা বাংলাদেশে কেন করতেছেন? এবং ওই ভারতীয় উপমহাদেশের এটা আমাদের সাংস্কৃতিক অংশ। দুর্গাপূজা শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের নয় বা শুধু বাঙালিদের না, এটাকে আপনি অস্বীকার করলেই এই জিনিসটা মিথ্যা হয়ে যাবে না, বা যারা দুর্গাপূজা করছেন তাদেরকে আপনি বাতিল করায় ফেলবেন, মুসলমান বানিয়ে ফেলবেন, এই জিনিসটা হয় না রে ভাই। দেখেন ব্রিটেনে কয়েক মিলিয়ন লোক বলা হচ্ছে, বা ধরলাম এক মিলিয়ন লোক রাস্তায় নেমেছে, তারা বলছে এই যে যারা তাদের দেশে শরণার্থী হচ্ছে তারা শরণার্থী চায় না, এবং তারা স্পষ্টভাবে বলেছে যে তারা ইসলাম তাদের দেশে চায় না। ওয়াই ইসলাম, এই প্রশ্নটা করেছেন? পৃথিবীতে এত ধর্ম থাকতে, এত ধর্ম থাকতে তারা ইসলামের উপর বিরক্ত কেন? কারণ এই আপনাদের মতো মুসলমানদের জন্য। আপনি অসুরের দাড়ি কেটে ফেলবেন, আপনি বাউল পীর ফকিরদের দাড়ি কেটে দেবেন, আপনাকে এই ফাও নাপিত হইতে বলছে কে? মানে আপনারা কি জন্মাইছেনই মানুষের গুপ্ত কেশ মুক্ত কেশ সব কাটার জন্য? আর এটা কাটার মাধ্যমে কি প্রমাণ কি করতে চাইতেছেন? এই ধরনের ধর্মীয় বর্বরতা যদি আপনারা বন্ধ না করেন তাহলে যে ইউনুস মতো অসুর বানাবে। আপনাদের রাগ তো আসলে ওইখানে যে দেখো ভারতের হিন্দুরা আমাদের নবী ইউনুসরে নিয়ে তার অসুর বানাই ফেলছে, এই বানাই ফেলছে। আমি তো মনে করি ইউনুস একটা মর্যাদা ভালোই দিছে। অসুর যদি আপনারা মনে করেন নেগেটিভ ইয়ে, এতটা নেগেটিভ না আবার কিন্তু, হ্যাঁ অসুর যে আবার অহিন্দু বা তাদের একদম মানে শত্রু এরকমও না। তো ইউনুসরে যে মর্যাদা দেওয়া হয়েছে অসুরের, আমি এটা নিন্দা জানাই। ওরে ওরে অন্য কিছু দেওয়া উচিত ছিল, অসুর তো অনেকটা রেসপেক্টেড। ওই ঝাল মেটানোর জন্য বাংলাদেশে পারেন, পারলে বলেন তো ভারতের, আপনারা তো বলেন যুদ্ধ করে ফেলবেন, জিহাদ করে ফেলবেন, তো বাংলাদেশের হিন্দুরা করেছেন তাদের মন্দিরে যে আপনারা দেখতে পাচ্ছেন স্থান সবকিছু লেখা আছে, কখন এই কাজটি করা হয়েছে এবং হিন্দু ধর্মাবলম্বীরা কিভাবে ব্যথিত হয়েছেন তাও এই ভিডিওতে স্পষ্ট। মিটিং এর উপর মিটিং, মিটিং এর উপর মিটিং।
তো এই ধর্মীয় উগ্রতার মাধ্যমে সাধারণ হিন্দু ধর্মাবলম্বীদেরকে কষ্ট দিয়ে হার্ট করে ইসলামিস্টরা কি উদ্ধার করলেন আমার জানা নেই। কিভাবে প্রশাসন অর্থাৎ আনসারের সামনে গিয়ে এভাবে দাড়ি কেটে দিয়ে এই যে ধর্মীয় সন্ত্রাস দেখানো হলো এবং এটার মাধ্যমে ইসলামের কতটুকু উপকার হলো আমার জানা নেই। তবে এই বিষয়ে আমি একজন খুব পরিচিত মুখ, পরিচিত ব্যক্তি, তার কমেন্ট নিতে চাই। আপনারা সবাই তাকে চেনেন, হিন্দু লাইভস ম্যাটারের আমাদের প্রদীপ দা। প্রদীপ দা, আপনি এই যে ধর্মীয় যে জঙ্গিগুলো যাদের এই অসুর দাড়ি কাটার ব্যাপারটি দেখলেন, আপনি কি মনে করেন এটা এটার মাধ্যমে তারা কি প্রমাণ করতে চাইলো?
আচ্ছা, আমাদের এই দুর্গা পূজা দুর্গতি নাশিনী, অসুর বিনাশিনী মাতা দুর্গা, মানে আমাদের হিন্দু শাস্ত্রটাই এমন যে যে এই শিষ্টের পালন, দুষ্টের দমনের জন্য, অসুর শক্তিকে পরাহত করার জন্য এই মা দুর্গা এবং আমাদের দেবতারা যুগে যুগে অবতীর্ণ হয়েছে। সেরকম এই যে অসুরকে আপনারা, অবশ্যই অসুর খারাপ, কিন্তু অসুররাও একটা সাধক, তারা অসুর অসুর হয়েছে, অসুরের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছে because তারা, কারণ আপনি যখন পাপ করবেন, আপনি যখন অন্যায় অনাচার করবেন, তখন কিন্তু আপনার সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। তখন এই অসুরগণকে চয়েস দেওয়া হয়েছিল যে তুমি যদি, মানে যে আমি, আমাকে তো অভিশাপ দিলা, আমি তো অন্যায় করেছি, আমি অনেক অনাচার সৃষ্টি করেছি পৃথিবীতে, তো এই জন্য আমার মুক্তির উপায় কি? তখন ভগবান কিন্তু তার ভক্তকে মুক্তির উপায়ও বলে দেন যে ওকে, এই পথে তোমার মুক্তি এতদিনই এবং ওই পথে তোমার মুক্তি এতদিনই। তো এই যে মায়ের পায়ে যে অসুরের অবস্থান, আপনি কিছুক্ষণ আগে ইউনুসের কথা বললেন, তো মায়ের পায়ে অসুরের অবস্থান এবং ইউনুসকে অসুর হিসাবে রূপায়িত করা, এইটাও কিন্তু এই অসুর ইউনুসের পরম সৌভাগ্য। দুর্ভাগ্যের বিষয় যে আপনারা, হ্যাঁ আপনারা আপনাদের পাপের ঘোড়া এত পূর্ণ হয়েছে যে আপনারা শুধু এইটাই না, আপনারা দেখেন যে পৃথিবীর যত কিছু ভালো কিছু আছে, এই যে দাড়ি, আপনারা নানান কিছু কথা বললেন, এগুলোর আপনারা এটা গ্রহণ করলেন কেন? এই যে আমাদের আসাদ আসাদ নূর ভাই বললেন যে সাড়ে তিন হাজার বছর আগে থেকে দুর্গাপূজা হচ্ছে, আপনারা আসছেন দেড় হাজার বছর আগে, তাহলে অসুর নিয়ে যদি আপনার এত আপত্তি, তাহলে এই অসুরের বেশভূষা আপনারা ধারণ করলেন কেন? আপনারা ভালো কিছু, আপনার মা দুর্গার বেশভূষা নিলেন না কেন? আপনারা অসুরটা বা মা সরস্বতী কি সুশ্রী সুন্দর নির্মল পুত পবিত্র ভাবে আছে, মা লক্ষ্মী, কার্তিক, গণেশ, তাদের পোশাকগুলি দেখেন, দারুণ রাজকীয় পোশাক। আপনারা সেটা না নিয়ে আপনারা অসুরের বেশভূষা ধারণ করেছেন, এখন এইটা নিয়ে আবার আপত্তি যে না এইটা করতে পারবেন না।
কার্তিক গণেশ বলতে পারেন, কারণ
এটা তো আমরা ভাই বহু বছর ধরে করতেছি, আপনি এটা তো ধারণ করার দরকার ছিল না। এবং ইয়াস, মায়ের করুণা আছে আপনাদের প্রতি, এটা অবশ্যই। অসুর এই তারা তারা সাধক, তারা এই মায়ের কাছে বলেছে যে আমি যথা শীঘ্র আমার পাপ থেকে উদ্ধার পেতে চাই, আমাকে উদ্ধার করো। এবং তাকে বলা হয়েছে ওকে, এইটাই একমাত্র উদ্ধারের পথ। এবং তারা এই উদ্ধারের পথটা খুব অল্প সময়ে, যেটা সেই উদ্ধারের পথটা বেছে নিয়েছে, মায়ের সাথে সরাসরি যুদ্ধে অবতীর্ণ হয়েছে। এবং মা উনি সর্বশক্তিময়, তিনি স্বাভাবিকভাবেই বিজয়ী হবেন এবং তিনি বিজয়ী হয়েছেন এই অসুর বিনাশ করে। এইটাই বেসিকলি দুর্গাপূজা বা আমাদের ধর্মের মূল জিনিসটাই এইখানে, যে সৃষ্টের পালন, দুষ্টের দমনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হব। এবং সেটা সেই যুগের ক্ষেত্রে যখন যেইভাবে প্রয়োজন, কখনো মা দুর্গা হিসাবে, কখনো ভগবান শ্রীকৃষ্ণ হিসাবে, কখনো শ্রীরামচন্দ্র, মানে যখন যেইভাবে প্রয়োজন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, তিনি সেইভাবে আমাদের আমাদের উদ্ধার করবেন দুষ্টের হাত থেকে। যখন অনাচার ব্যভিচারে পৃথিবী মানে ভরপুর হয়ে ওঠে, তখন এই পৃথিবীতে আবার সৌন্দর্য বিলিয়ে দেওয়ার জন্য এই দেবদেবীরা আসবে। এটাই এইটাই হলো মাহাত্ম্য পূজা পার্বণের। এবং এবং এইটাই যে এই যে অসুরের বেশভূষার এইটাই একটা কারণ।